যদি দামি কিছু কোনো টুপি চান সে ধরনের টুপিও আছে। দেখেন গর্জিয়াস টুপি, এগুলো কালার গুলো দেখেন একদম মনে হচ্ছে গোল্ডেন কালারের ভিতর খাঁজ করা, কি বলে হচ্ছে এটা সুতা দিয়ে মনে হচ্ছে এটা এমব্রয়ডারি করা হয়েছে, তার উপরে আবার ফির হচ্ছে পাথরের মতো কিছু পুঁতি বসানো হয়েছে, এরকম লাগতেছে দেখেন। এগুলো হচ্ছে 500 টাকার পাঞ্জাবি। মানে পাঞ্জাবির কোয়ালিটিটা দেখেন, সত্যি অনেক সুন্দর পাঞ্জাবি কিন্তু। এই পাঞ্জাবিগুলো হচ্ছে 500 টাকার পাঞ্জাবি, 50 টাকা, এগুলো অনলি 50 টাকা। দেখেন এত সুন্দর একটা ডিজাইন করা তসবি, এগুলো হচ্ছে 50 টাকা করে বিক্রি করছে ওনারা। মার্কেটের ভিতরে গেলে মিনিমাম হলো 400, 500, 1000 টাকা বা 700 টাকা নিবে। অথচ এইখানে আপনাদের হচ্ছে বাইতুল মোকাররমের পাশে আমি আছি, এইখানে মূলত হচ্ছে এগুলো নিচ্ছে 300 টাকা করে। এটা আলিফ কোম্পানির সাবেয়া নামে একটি আতর, দেখেন এটা হচ্ছে আলিফ কোম্পানির সাবেয়া নামে একটি আতর। এগুলো আতর কত করে বিক্রি করছেন? এগুলো সাবেয়া, এগুলো হচ্ছে 150 টাকা করে ওনারা বিক্রি করছে।
আল্লাহর ঘর বায়তুল মোকাররম, এটি বাংলাদেশের জাতীয় মসজিদ। সামনে আসছে পবিত্র মাহে রমজান। নিজেকে ইসলামের দিকে পরিপূর্ণভাবে গড়ে তোলার জন্য আপনারা মাহে রমজানের আগে কিছু কেনাকাটাও করতে পারেন। এখানে রয়েছে ইসলামিক শরীয়ত অনুযায়ী সকল কিছু, পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে পাবেন আরও অনেক পণ্য। চলুন আপনাদের এই সকল পণ্য সম্পর্কে একটু ধারণা দেই। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। বন্ধুরা আপনারা দেখছেন saonVlog আর আমি আপনাদের কথা বন্ধু শাওন।
আসসালামু আলাইকুম, সবাইকে বাইতুল মোকাররমের সামনে থেকে স্বাগত জানাচ্ছি। তো এই প্রধান ফটকের সামনে কিন্তু এখানে আপনারা যদি পাঞ্জাবিগুলো কিনতে চান তাহলে কিন্তু এখান থেকে মূলত পাঞ্জাবিগুলো কিনতে পারবেন। এখানেই কম দামে অনেক পাঞ্জাবি পাওয়া যায়। আজকে মূলত আমি আপনাদেরকে সেই বিষয়টি জানাবো যে পাঞ্জাবি অল্প টাকায় কিভাবে আপনারা সেই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বিশেষ করে শুক্রবারের দিনে আরো অনেক জমজমাট ভাবে বসে যায় এখানে। তো আজকে আমি মূলত আসছি, এটা হচ্ছে রবিবারের দিন। তো আজকেও কিন্তু কম দোকান কিন্তু না, এখানে অনেক দোকান আছে। তো দেখতে থাকুন কি কি পাওয়া যায় পাঞ্জাবি, কেমন পাঞ্জাবি সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি।
এখানে দেখেন এই পাঞ্জাবিগুলো দেখেন, এগুলো কাপড়গুলো কিন্তু অনেক সফট কাপড়, বুঝলেন? মনে করেন আপনার চাহিদা মতো, মানে আমাদের জন্য বা আপনাদের জন্য অল্প টাকার ভিতরে যে পাঞ্জাবিগুলো, সেই পাঞ্জাবিগুলো কিন্তু এখানে এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। এই পাঞ্জাবিগুলো দেখেন, এই পাঞ্জাবিগুলো একটা ব্র্যান্ডের পাঞ্জাবি না হলেও আশেপাশে মনে করেন যে গুলিস্তানের আশেপাশে যে পাঞ্জাবি নেন সেই পাঞ্জাবিটা অতটাও খারাপ হবে না আমি মনে করি। 300 টাকা, এগুলো হচ্ছে 300 টাকা পিস। মামা বলতেছে এগুলো পাঞ্জাবি হচ্ছে 300 টাকা পিস, যেটা নিবেন। এগুলো দেখেন যে ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের কিন্তু তাদের ইয়ে করা আছে। দেখেন পাঞ্জাবির কাপড়গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, খুব সুন্দর ডিজাইন পাঞ্জাবির। এগুলো হচ্ছে 300 টাকা, এগুলো সব 300 টাকার পাঞ্জাবি।
এদিকে 300।
এগুলো সব 300 টাকা পাঞ্জাবি মামা, 300 500 টাকা পাঞ্জাবি। উপরে এগুলো হচ্ছে 500 টাকা না? এই উপরের এই পাঞ্জাবিগুলো হচ্ছে 500 টাকা। আমি আপনাদেরকে একটু দেখাই। মামা বলছে এই পাঞ্জাবিগুলো হচ্ছে 500 টাকার পাঞ্জাবি না? এগুলো হচ্ছে 500 টাকার পাঞ্জাবি। দেখেন মানে পাঞ্জাবির কোয়ালিটিটা দেখেন, সত্যি অনেক সুন্দর পাঞ্জাবি কিন্তু। এই পাঞ্জাবিগুলো হচ্ছে 500 টাকার পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা যদি আমি আপনাদের একটু দেখাই, এই পাঞ্জাবিটা দেখেন, দেখেন এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে brand AP fashion wear, AP fashion wear নামে একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা দেখেন, এই ডিজাইনগুলো সবগুলো কিন্তু ইয়ে করা, এমব্রয়ডারি দিয়ে কাজ করা, সম্পূর্ণগুলো এমব্রয়ডারি দিয়ে কাজ করা। উপর দিয়ে যে বাটনটা আছে দেখেন, বাটনের কোয়ালিটিটা দেখেন, এই বাটনটা কিন্তু সত্যি অনেক সুন্দর একটা বাটন। দেখেন বাটনের উপরে একটা নকশা করা আছে, একটা নকশা করা আছে, খুব মানে সফট একটা বাটন। আর পাঞ্জাবির কাপড় যদি আমি বলি, কাপড়ও কিন্তু সত্যি মনে করেন যে পরার মতো একটা কাপড়। এগুলো একদম রেডিমেড কাপড়, ওনারা বাইরে থেকে কাপড় তৈরি করে সেই কাপড়গুলো। এই পাঞ্জাবিগুলো কোথা থেকে আসে মামা, কোথা থেকে আসে এগুলো?
এইসব পাঞ্জাবি আমরা বিভিন্ন জায়গা থেকে আনি, যেরকম সদরঘাট, উর্দু রোড, এলিফেন্ট রোড, ইসলামপুর, মানে বিভিন্ন জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক জায়গা থেকে নিয়ে এসে এখানে বিক্রি করেন, অল্প টাকার ভিতরে বিক্রি করেন। তো এগুলো হচ্ছে পাইকারিতে ওনারা হচ্ছে মূলত সদরঘাট আছে, ইসলামপুর আছে, বা আপনার গাউসিয়া আছে, তাছাড়া আরো অনেক জায়গায় আছে যে জায়গাগুলোতে ওনারা অল্প টাকায় পাইকারিতে নিয়ে এসে এখানে মূলত এই পাঞ্জাবিগুলো ওনারা বিক্রি করে থাকে। তো এখানে আরো আছে, আমরা ট্রাউজারের দোকানটা দেখাই একটু। এখানে দেখেন, এখানে দেখেন সাদা রঙের পাঞ্জাবি আছে, অনেক সুন্দর সাদা রঙের পাঞ্জাবি দেখেন, এগুলো সব সাদা রঙের পাঞ্জাবি দেখেন।
পাঞ্জাবি 300।
এই পাশে ট্রাউজার আছে, ট্রাউজার গুলো দেখেন অনেক সুন্দর, একদম মানসম্মত ট্রাউজার। এগুলো একদম সালোয়ার বলে না? আচ্ছা সালোয়ার বলে হুজুরদের জন্য। এগুলো হচ্ছে হুজুরদের জন্য সালোয়ার। এগুলো অনেক মানসম্মত কাপড়গুলো দেখেন, কাপড়গুলো কিন্তু অনেক ভালো কাপড়, সব আব্দুর রহমান কোম্পানি না? এগুলো আপনাদের কি নিজস্ব কোম্পানি? ও মানে আপনাদের কারখানা থেকে আপনারা তৈরি করে নিয়ে আসেন। এগুলো কেমন বিক্রি করেন, কত করে এগুলো?
350।
350 করে। এখানেই বসেন আপনি সবসময়?
আমাদের এখানে
5টা দোকান আছে। চাচারা এখানে বসে 5টা দোকান আসে। এটা হচ্ছে বাইতুল মোকাররমের সামনেই পেয়ে যাবেন আসলে। এখানে দেখেন এগুলো হচ্ছে আব্দুর রহমান নামে ওনাদের হচ্ছে একটা কোম্পানি, ওনাদের গার্মেন্টস আছে, সেখানে ওনারা নিজেরাই তৈরি করে। তো এগুলো হচ্ছে কত করে বিক্রি করেন প্রতিটা? 350। 350 না কিছু কমও তো দিয়ে দেন, 10-20 টাকা কিছু কমে দিয়ে দেন। এখানে দেখেন এটা হচ্ছে একটু ঘিয়া কালারের মধ্যে পাঞ্জাবিটা। এখানে দেখেন এটাকে কি বলে, এটাকে কি বলে?
পাঞ্জাবি 300 টাকা, পাঞ্জাবি 300 টাকা।
এটা একই না? ও কালারিং, এটা হচ্ছে একটু কালারিং।
মনের মতন পাঞ্জাবি গুলা 300।
অনেক সুন্দর পায়জামা, 300 টাকায় এত সুন্দর ধরেন পায়জামা পাঞ্জাবিগুলো, পায়জামাগুলো পেয়ে যাবেন, মানে ভাবতেই অবাক লাগে।
পাঞ্জাবি 300।
দেখেন এগুলো কিন্তু মানে আপনার কোনো মার্কেটের ভিতরে গেলে মিনিমাম হলো 400, 500, 1000 টাকা বা 700 টাকা নিবে। অথচ এইখানে আপনাদের হচ্ছে বাইতুল মোকাররমের পাশে আমি আছি, এইখানে মূলত হচ্ছে এগুলো নিচ্ছে 300 টাকা করে। মানে 300 টাকার ভিতরেই আপনারা কিন্তু সুন্দর সুন্দর এই কাপড়গুলো আপনারা আসে দেখলে বুঝতে পারবেন, প্রতিটা কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন কত সফট কাপড়। এটা হচ্ছে পুরোটা আব্দুর রহমান কোম্পানি। এখানে চেনও দেওয়া আছে, দেখেন এখানে একটা চেন দেওয়া আছে, এইখানে একটা চেন দেওয়া আছে, দেখেন এখানে একটা চেন দেওয়া আছে, আবার এখানে পকেটে চেন দেওয়া আছে। হ্যাঁ দেখেন 300 টাকার ভিতরে এত সুন্দর একটা পায়জামা পেয়ে যাচ্ছে। আমরা এখন মূলত টুপির একটা এরিয়ার ভিতরে ঢুকতেছি। এটাও কিন্তু হচ্ছে বাইতুল মোকাররমের মেইন গেটের যেটা 1 নম্বর গেট আছে, গেটের পাশে এটা। তো এখানে দেখেন টুপির এরিয়াতে ঢুকছি, এখানে প্রচুর টুপি আছে, দেখেন অনেক টুপি। আর এখানে আতর দেখেন অনেক সুন্দর সুন্দর দামি দামি আতর আছে, দেখেন এখানে অনেক দামি দামি সুন্দর সুন্দর আতরগুলো পাবেন আপনারা।
আর চুল আসলে বাইরে বানবা, উপরে উপরে উঠে
এখানে দেখেন আল্লাহ তাআলার নামের সঙ্গে আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সুন্দর তসবিহগুলো আছে।
চুল উপরে বানবা, রশির দরকার নাই। নাইলে উপরে উপরে মানে উপটা সাজায় চাল চাল সাজায়
এই তসবিহগুলো দেখেন, ছোট্ট একটা তসবিহ আমি হাতে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য।
টুল টুল কই উপরে বানবা, টুল উপরে বানবা।
দেখেন কত সুন্দর একটা তসবিহ ডিজাইন করছে, এত সুন্দর ভাবা যায়। এই তসবিহগুলো কত করে বিক্রি করছেন? এগুলো 50 টাকা, এগুলো অনলি 50 টাকা। দেখেন এত সুন্দর একটা ডিজাইন করা তসবিহ, এগুলো হচ্ছে 50 টাকা করে বিক্রি করছে ওনারা। এখানে অনেক সুন্দর সুন্দর আতর আছে। এই আতরগুলো মূলত কোথা থেকে নিয়ে আসেন ভাই আপনারা? এখানে যে আতরগুলো আছে দামি দামি সৌদি থেকেও আসে।
সৌদি থেকে ভাই
তো এখানে কি আর আতরগুলো কত থেকে কতর ভিতরে থাকে দাম দর? মানে আতরের যে প্রাইস গুলো কত থেকে কতর ভিতরে হয়?
বিভিন্ন রেটে লাখ টাকাও শেষ করতে পারবেন, আবার 50 টাকাও শেষ করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 50 টাকা তো বিক্রি করেন, আবার লাখ টাকাও দামের আতর আছে মানে।
আমার কাছে নাই, ওটা মানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ভালো দুই একটা আতর আমাকে দেখান দেখি, যেগুলো মনে করেন মানুষ খুব নেয়, পছন্দ করে, পপুলার আতর যেগুলো।
এটা আলিফ কোম্পানির সাবেয়া নামে একটি আতর, দেখেন এটা হচ্ছে আলিফ কোম্পানির সাবেয়া নামে একটি আতর। তো এটা একটু দেখেন, আতরটা দেখেন।
ওটা মোসো, ওটা মোসো কাপড় আছে তো
এগুলো আতর কত করে বিক্রি করছেন? এগুলো সাবেয়া, এগুলো হচ্ছে 150 টাকা করে ওনারা বিক্রি করছে।
150 টাকা।
তো আমি আপনাদের আরো কিছু দেখাচ্ছি, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো হবে। আপনাদেরকে অনেক ভালো ভালো ইনফরমেশন দেওয়ার জন্য মূলত আজকের ভিডিওটা করা। তো ঠিক আছে ভাই, thank you, সালাম আলাইকুম। অনেক সুন্দর সুন্দর টুপিগুলো পেয়ে যাবেন। অনেক হুজুর দেখেন কেনাকাটা করতেছে, তারা কিন্তু টুপিগুলো নিচ্ছে দোকান থেকে। এখানে টুপি মনে করেন আপনার 50 থেকে 100 টাকা, 200 টাকা, 150 টাকা, 30 টাকা, ভালো ভালো টুপি যেটা যেরকম রেট সেরকম ভাবেই দামি দামি টুপিগুলো আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখানে মূলত হচ্ছে এই পাশে দেখেন ভাইয়ের কাছে, এই পাশে ভাইয়ের কাছে টুপি আছে। এগুলো একদম কম থেকে একদম বেশি দামের টুপিগুলো আছে। এগুলো হচ্ছে হয়তোবা অল্প টাকা, হয়তোবা 30-40 টাকা বা 50 টাকা। তার উপর থেকে দেখেন যদি দামি কিছু কোনো টুপি চান সে ধরনের টুপিও আছে। দেখেন গর্জিয়াস টুপি, এগুলো কালার গুলো দেখেন একদম মনে হচ্ছে গোল্ডেন কালারের ভিতর খাঁজ করা, কি বলে হচ্ছে এটা সুতা দিয়ে মনে হচ্ছে এটা এমব্রয়ডারি করা হয়েছে, তার উপরে আবার ফির হচ্ছে পাথরের মতো কিছু পুঁতি বসানো হয়েছে, এরকম লাগতেছে। দেখেন মানে জ্বলতেছে টুপিগুলো, দেখেন কত সুন্দর টুপি। এই টুপিগুলো কিন্তু আপনারা চাইলে বাইতুল মোকাররমে আসে কিন্তু এই টুপিগুলো আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন। তো আমরা আরো আপনাদের কিছু দেখাবো যে এখানে কি কি পাওয়া যায়। এখানে আরো এই যে ইসলামিক বইগুলো পেয়ে যাবেন। এখানে ইসলামিক যাবতীয় অনেক বই পেয়ে যাবেন। ইসলামিক বই, এমন কোনো বই নেই যে আপনারা পাবেন না। যে বইটা আপনাদের সংগ্রহশালায় নাই বা আপনারা কোথাও খুঁজে পাচ্ছেন না যে বইটা, সেই ধরনের যদি ইসলামিক বই যদি বা ইসলামিক গ্রন্থ যদি আপনারা নিতে চান তাহলে বাইতুল মোকাররমের এই গেটের এদিকে আসবেন। এখানে আসলে ইসলামিক অনেকগুলো বই পেয়ে যাবেন। আর মাঝে মধ্যেই রোজার আগে আগে পুরো রোজার এক মাস ব্যাপী কিন্তু বাইতুল মোকাররমে কিন্তু একটা বই মেলা হয়, সেটা হচ্ছে ইসলামিক গ্রন্থগুলো পাওয়া যায়। সেই বইগুলো কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি আপনাকে দুই একটা দেখাচ্ছি। এখানে দেখেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। আবার দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর বইগুলো আছে। এই যে নূর বার চাঁদের ফজলি, 12 চাঁদের ফজলি নামে একটি বই আছে, 12 চাঁদের যে ফজলিটা সেটা পেয়ে যাবেন। তারপরে নুরানি পূর্ণাঙ্গ মজুমুয়া আজিবা শরীফ, তারপরে তাসফির ও আত্মশুদ্ধি, সোলেমানি মোহাম্মদ খাবনামা, এখানে কোরআন হাদিসের আলোকে 365 দিনের আমল, মানে যাবতীয় বইগুলো পাবেন। দেখেন এখানে। আর এখানে যদি আমরা দেখি বুখারী শরীফ আছে, এটা বুখারী শরীফ হচ্ছে 1 থেকে দশম খণ্ড পর্যন্ত বুখারী শরীফ। দেখছেন এখানে আপনারা চাইলে যেটা আপনাদের প্রয়োজন, যে বইটা প্রয়োজন সেই বইগুলো কিন্তু বা যে সেই গ্রন্থগুলো কিন্তু আপনারা কিন্তু চাইলে পেয়ে যাবেন। লাঠি, এগুলো যে বৃদ্ধ যে দাদুরা থাকে সেই দাদু ঘরে যে লাঠিগুলো থাকে সেই লাঠিগুলো দেখেন, সুন্দর সুন্দর লাঠিগুলো, কাজ করা লাঠিগুলো এখানে কিন্তু আছে। এই লাঠিগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনাদের দাদা ভাইকে বা আপনার বাবাকে যদি প্রয়োজন পড়ে এখান থেকে কিন্তু আপনারা কিনে দিতে পারবেন। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস লাঠিগুলো আছে। এখানে দেখেন এই যে ইয়েগুলো পাওয়া যাচ্ছে, এগুলো হচ্ছে দাঁতন, মূলত সব দাঁতন পাওয়া যাচ্ছে। আর এগুলো দেখেন যে ইয়েগুলো আছে, ছড়িগুলো আছে, এগুলো কিন্তু অনেকটা মজবুত ছড়িগুলো। দেখেন এই ছড়িগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে মূলত পেয়ে যাবেন। এখানে অনেক দাঁতন আছে দেখেন। দেখেন এই যে হুজুরদের যে হচ্ছে ব্যাট গুলো আছে হুজুরদের, সেই ব্যাট গুলো কিন্তু এই যে ভাই ধরে আছে হুজুরদের ব্যাট গুলো, যেগুলো মাদ্রাসায় ব্যবহার করে। আবার এখানে সুন্দর সুন্দর ছোট ছোট লাঠি আছে। তো এখানে মূলত হচ্ছে এইভাবেই আপনারা চাইলে যেগুলো হচ্ছে দরকার পড়ে, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দরকার পড়ে, সেই জিনিসগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে কিনতে পারবেন। তো এখানে মূলত হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে, দেখছেন কত সুন্দর একটা প্রোডাক্ট, দেখছেন জায়নামাজটা দেখেন। এই জায়নামাজগুলো কত করে বিক্রি করেন বড় ভাই?
ভাইয়া এগুলো আমাদের কাছে পাইবেন আপনারা 550 করে।
550 করে। এই জায়নামাজগুলো 550 করে, মানে 550 একটু কম বেশি হয়, যদি একটু বেশি নেয় তাহলে কমে বিক্রি করবেন।
হ্যাঁ, বেশি নিলে কম পাবেন।
এগুলো আপনারা কই থেকে নিয়ে আসেন? এগুলো চায়না থেকে ইম্পোর্ট হয় না?
এগুলো আমাদের চায়না থেকে ইম্পোর্ট হয়।
আপনি এখানেই বসেন, এখানে বসে দেখেন এটা বাইতুল মোকাররমের মেইন গেটের পাশেই আপনারা কিন্তু আসলে কিন্তু এই ইয়েগুলো পেয়ে যাবেন, জায়নামাজগুলো পেয়ে যাবেন।
জি, এখানে
এখানে আরো অসংখ্য জায়নামাজ ভাইগুলো ভাই বের করতেছে, একের পর এক নতুন নতুন জায়নামাজগুলো বের করতেছে। তাহলে এই যে ভাই বের করতেছে, এগুলো সব সুন্দর সুন্দর জায়নামাজ। আর এই জায়নামাজগুলো অনেকটা মোটা, দেখেন আমি আপনাদেরকে, এগুলো অনেকটা মোটা জায়নামাজ, প্রতিটা জায়নামাজ অনেকটা মোটা। তো জায়নামাজ ছাড়াও আর কি কি বিক্রি করতেছেন ভাই আপনারা?
চায়না মাল ছাড়া এখানে আছে হিজাব আছে, মহিলাদের হাজিদের রুমাল আছে, বেডিং আছে, এরামের কাপড় আছে, চাদর আছে,
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা। তো মূলত এখানে কিন্তু আপনারা কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন। জায়নামাজ ছাড়া দেখেন এই যে এগুলোকে কি বলে, এগুলো হুজুরদের কাছে থাকে হাজি রুমাল বলে।
হাজি রুমাল, হাজি রুমাল,
এগুলো হচ্ছে হাজি রুমাল। হাজি রুমাল কত করে বিক্রি করেন আপনারা ভাই?
হাজি রুমাল সর্বনিম্ন আছে 250 টাকা, উপরে আছে 1000-এর উপরে আছে।
250, হাজারের উপরেও আছে। এগুলো প্রতিটা হচ্ছে হাজি রুমাল। তো দেখেন হাজি রুমাল গুলো দেখেন। তো এইখানে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে ফিলিস্তিনের হচ্ছে সিস্টেম করে একটা, এগুলো হচ্ছে মাফলারের মতো করছে, এগুলো গালায় দেওয়া যায়।
বন্ধুরা, আজকের মতো বাইতুল মোকাররমের পাশে থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।